বিজেপির সব কিছুই ঝুমলা। গতকাল 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে মুখ্যমন্ত্রীর হাত ধরে যে জয়েনিং সভা হয়েছিল এবং তাতে জয়েনিং এর যে সংখ্যা দেখানো হয়েছিল তা সবটাই ঝুমলা বলে আখ্যায়িত করে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের সদস্য অর্থাৎ ইএম কমল কলই। আজ বিকেল 4টায় মুঙ্গিয়াকামী আসাম জাতীয় সড়কের পাশ দিয়ে মহারাজা একটি অনুষ্ঠানে যোগদান করবেন, তাই মহারাজাকে এক ঝলক দেখার জন্য এবং গতকালকে বিজেপির মিথ্যা জয়েনিং এর প্রতিবাদে রাস্তায় শত শত তিপ্রা মথার লোকজন ও কর্মী সমর্থকরা জমায়েত হয় এবং তাদের শক্তি প্রদর্শন করার চেষ্টা করে। পরবর্তী সময়ে মহারাজ উক্ত স্থলে আসলে মহারাজকে সকলে মিলে স্বাগত জানায় এবং সবাই মহারাজাকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায়। এ ব্যাপারে কমল কলই জানান। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
না, জয়েনিং, এটা জুমলা। আপনারা জানেন যে আইবি থেকে রিপোর্ট, 1200 জন জনসমাগম আসছিল মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে, গতকালের যে প্রোগ্রামে, 24 তারিখের প্রোগ্রামে। কিন্তু ওইখানে দাবি করা হয়েছে 4680 জন নাকি জয়েনিং করেছে। ওইটাকে ঐতিহাসিক ঘটনা ঘটে গেল করে হাউ মাউ করে এটা প্রচার করা হয়। কিন্তু আপনারা দেখেন, মুঙ্গিয়াকামিতে কখনো এরকম, আমরা কালকে দেখলাম, যারা যারা জয়েনিং করেছে, এক দুইজন, হ্যাঁ, এক দুইজন গেছে, গেছে তা না, তাই না, কিন্তু এই বলে 6480 জন, এটা তো জুমলা, এই যে তো মোদির জুমলা থেকে মানে অতিরিক্ত হয়ে গেছে এগুলো। আপনি দেখুন, এখানে জাস্ট মহারাজা আজকে হুকুতুইসাতে দুমাসরাতে যাবেন, একটা প্রোগ্রামে যাচ্ছেন মহারাজা। শুধু মহারাজাকে এক ঝলক পাওয়ার জন্য এতজন মানুষ এখানে আজকে ভিড় জমিয়েছে। আর তাহলে এই মুঙ্গিয়াকামিতে, এটা শুধু ওরা এই মুঙ্গিয়াকামির অত্র এলাকার জনগণের এই স্বতঃস্ফূর্ত মহারাজাকে স্বাগত জানাতে। তাহলে অত্র 11 মহারানীপুর তেলিয়ামুড়া এই এডিসি কেন্দ্র বা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র যদি আমরা আনি, আপনারা দেখেছেন গতকালকে চম্পকনগর থেকে দুই গাড়ি বাস আনা হয়েছে, আর ওই খোয়াই থেকে দুই গাড়ি বাস, মান্দাই থেকে দুই গাড়ি বাস, বাসে করে লোক আনা হয়েছে, মোহনপুর থেকে আনা হয়েছে। এটা কি? এটা কি আমরা চিনিও না, যারা কালকে এসছে তাদেরকে চিনিও না। এটা জুমলা জয়েনিং, এটা বিভ্রান্ত হবেন না। এটা বিজেপির জুমলাই বলে থাকে, সব জায়গাতেই জুমলা চলছে। এখানে কোনো আইনের শাসন নাই, এখানে যা তা চলছে। আপনারা নিশ্চয়ই সারা ত্রিপুরা ব্যাপী আপনারা দেখছেন। তো আমরা চাই যে এই সব বন্ধ হোক। যদি ক্ষমতা থাকে এডিসির যে ভিসি ইলেকশন করুক না।
তো আজকে আপনাদের প্রোগ্রামটা কোন জায়গায়?
আজকে আমাদের প্রোগ্রাম হুকুতুইসাতে মহারাজা যাচ্ছেন। আজকে আমরা এখানে কালকের যে জুমলা জয়েনিং এর প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং মহারাজ আসবেন, তো মহারাজকে স্বাগত জানার জন্য এখানে এক জায়গায় দেখার জন্য আমাদের এখানে জমায়েত।